হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের এমন একটি দেশে নিয়ে যাব যে দেশকে সবাই জানে ফুটবলের দেশ হিসেবে, যে দেশটি সবচেয়ে বেশি ফুটবল বিশ্বকাপ জিতেছে। কি বুঝে ফেলেছেন তো? হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব ব্রাজিল দেশে। আজকের ভিডিওতে দেখবেন আমাদের কল্পনায় ভেসে ওঠা ব্রাজিলের অ্যামাজন নদী, সুন্দরী নারী এবং সাম্বা ডান্স, যেখানে খাবারের থেকে যৌনকর্মী সস্তা। আপনি সিগারেটের বিনিময়ে যৌনকর্মী পাবেন। আপনি কি জানেন ব্রাজিলের যৌনতার হলিডে পালন করা হয়? এই দেশের একটি দ্বীপের আকর্ষণীয় নারীরা পুরুষের কাছে ভালোবাসার আকুতি জানিয়েছেন। আপনি যদি তাদের সাথে কোনো সম্পর্কে আবদ্ধ হতে চান তবে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। এখানে অনেক জেল আছে যেখানে কয়েদিদের সাইকেল চালিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে হয়। এরা মিথ্যা বলতে পারদর্শী, কিন্তু খুব ধৈর্যশীল। বিশ্বের একমাত্র সাপের দ্বীপ এই ব্রাজিলেই অবস্থিত। এমন সব আজব এবং অদ্ভুত তথ্য নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও। সব তথ্য জানতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ব্রাজিল দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ। এর আয়তন পঁচাশি লক্ষ চোদ্দ হাজার আটশো সাতাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় উনিশ কোটি। এটি মূলত রোমান ক্যাথলিক দেশ, যারা আনুমানিক পঁয়ষট্টি শতাংশ এই ধর্মের সাথে যুক্ত। বেশ কয়েক বছর আগের কথা, এক প্যাকেট সিগারেট কিংবা একটু মদের বিনিময়ে দেহ বিক্রি করছে ব্রাজিলের অল্প বয়সী মেয়েরা। অতি দরিদ্র পরিবারের এসব মেয়ে দেহ বিক্রির বিনিময়ে পাওয়া সিগারেট আর মদকে ব্যবহার করে ক্ষুধা নিবারণের জন্য। এমনিতে ফ্রি যৌনতার দেশ হওয়ায় দেশটিতে পতিতাবৃত্তি বৈধ হলেও এক্ষেত্রে শিশুদের ব্যবহার নিষিদ্ধ। তবে নিষেধাজ্ঞা থাকলেও দেশটিতে বর্তমানে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার শিশু পতিতাবৃত্তির সঙ্গে জড়িত। একাধিক শিশু যৌনকর্মী জানান, তারা যৌন মিলনের বদলে অনেক সময় সিগারেট কিংবা মাদক নিয়ে থাকে। পুরুষহীন সুন্দরী নারীদের উপত্যকাটির নাম নোভিয়া দো কোরদরেও। এই উপত্যকার নারীরাই নাকি ব্রাজিলের সবচেয়ে আকর্ষণীয় নারী। আর এই আকর্ষণীয় নারীরা ভালোবাসার আকুতি জানিয়েছেন পুরুষের কাছে। এই উপত্যকায় পুরুষ যে একেবারেই নেই তা কিন্তু নয়, কিন্তু নারীদের তুলনায় পুরুষের সংখ্যা একেবারেই কম। এই স্বল্প সংখ্যক পুরুষ আবার কাজের খোঁজে চলে যায় অন্য শহরে। সুন্দরীদের ভালোবাসার বা ভালোবেসে বিয়ে করার আর কেউ থাকে না। তাই নিরুপায় হয়ে সেই নিঃসঙ্গ নারীদের একটি দল সম্প্রতি ভালোবাসার আহ্বান জানিয়েছেন। এখন দেখার অপেক্ষা তাদের প্রেমের আহ্বানে কোনো পুরুষ সাড়া দেয় কিনা। তবে কোনো পুরুষ যদি সাড়া দিয়ে তাদের সঙ্গে সম্পর্কে আবদ্ধ হতে চান তাহলে তাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। এখানে সাম্বা ডান্স খুবই জনপ্রিয়। ব্রাজিলের সবচেয়ে বড় বাৎসরিক উৎসবের নাম ক্যান্ডিভাল। এটি মূলত বিভিন্ন মুখোশ ও বাহারি পোশাকের সাথে সাম্বার তালে তালে নাচের প্যারেড। এই সাম্বা নাচের উৎসবে প্রায় পঞ্চাশ লাখ মানুষ এক জায়গায় সমবেত হয়। ব্রাজিলের রোনালদো দা সিলভা নামক জেলে কয়েদিদের একটি স্থির সাইকেল চালাতে দেয়া হয়, যা থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, আর সেই বিদ্যুতের সাহায্যে পাশের গ্রামে আলো জ্বালানো হয়। যে কয়েদি যত বেশি সাইকেল চালাতে পারবে সেই হিসাবে তাদের সাজা কমানো হয়। এছাড়াও এই দেশের বিভিন্ন জেলে কয়েদিদের বই পড়তে দেয়া হয় এবং প্রত্যেক বই অনুযায়ী চার দিন করে সাজা কমানো হয়।
পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপের বাস এই ব্রাজিলে। ব্রাজিলে অবস্থিত একমাত্র সাপের দ্বীপ রয়েছে, যার নাম ইলহা দা কুমাইদা গ্রান্দে। এখানে এত পরিমাণ সাপ যে পা রাখার পর্যন্ত জায়গা নেই। প্রায় চার হাজার বিষধর সাপের পাশাপাশি পৃথিবীর সবথেকে বিষধর সাপ গোল্ডেন লেন্স হেড বাস করে। ব্রাজিলিয়ানরা মিথ্যা বলতে চ্যাম্পিয়ন। তারা এমন ভাব দেখায় যেন আপনার জন্য আকাশের তারাও এনে দিবে, কিন্তু পাঁচ সেকেন্ড পর আপনাকে বলবে আপনি কে, আপনাকে তো ঠিক চিনলাম না। তবে এরা সাধারণত খুব ধৈর্যশীল হয়। তারা জীবনের ছোট ছোট বিষয়গুলো উপভোগ করতে জানে, তাই তারা খুব একটা অসুখে ভোগে না। এখানকার বাথরুমগুলো ময়লায় পরিপূর্ণ থাকে। আপনি সেখানে বাথরুমে টয়লেট টিস্যু নিয়ে যেতে পারবেন না। টিস্যু ব্যবহার করতে চাইলে আপনাকে ট্র্যাশ ক্যানে রাখতে হবে। পৃথিবীর সবচেয়ে বড় বন অ্যামাজন, যার বেশিরভাগ অংশ এই ব্রাজিলেই অবস্থিত। এই বনের আয়তন প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার। একে পৃথিবীর ফুসফুসও বলা হয়। পৃথিবীর বিশ শতাংশ অক্সিজেন এই অ্যামাজন থেকে আসে। কফির রপ্তানিকারক দেশ হিসেবে ব্রাজিলের স্থান প্রথম। ফুটবল ইতিহাসে সোনালী অতীত রয়েছে ব্রাজিলের। ফুটবলের জন্য পরিচিত পাওয়া এই দেশে অনেক ফুটবল লেজেন্ড রয়েছে, তার মধ্যে অন্যতম পেলে। পাঁচটি ফুটবল বিশ্বকাপের মধ্যে তিনবারই জিতেছেন পেলে। অবাক করা ব্যাপার হলো, ব্রাজিল একমাত্র দেশ যারা সবগুলো ফিফা ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করেছেন। তো বন্ধুরা, এই ছিল ব্রাজিল সম্পর্কে আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলকে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।